এমএলএ সাহেব শওকত মোল্লাকে, উনি গরিবদেরকে খুব দেখভাল করেন, গরিবদেরকে খুব দেখাশুনো করেন, উনি হলেন গরিবদের আল্লাহ।
শওকত মোল্লা যেটা করে গরিব মানুষের, তিনি হচ্ছে আল্লাহ।
এই জোরে বলো নাউজুবিল্লাহ। উনি হলে গরিবদের আল্লাহ। আর বলছে কে? হাজী সাহেব, বুঝলেন? বলছে হাজী সাহেব। আর কাকে বলছে গরিবদের আল্লাহ? যে আবার মানে মানে ঢোল তবলা সব বাজায়, পুজো পার্বণ সব করে, আবার মসজিদে এসে জুমার নামাজ পড়ে। আর তোমার ইমানের জোর আছে বাবা, বুঝলে? আল্লাহ কবুল করো, বলো আল্লাহুম্মা আমিন। ইমানের জাজবা তৈরি করতে বলছে শওকত মোল্লাকে। মানুষ সব জানে, কি ভালো মন্দ মানুষ জানে কি জানে না? সব কিছুই মানুষ জানে। আমার আব্বা জানে না, আমার ভাই জানে না। দুনিয়ার কোন নেতা কি করলো না করলো আমার দেখার দরকার নেই। যে নেতা মোহাম্মদ রসুলুল্লাহ রাস্তা দেখাবে, ওই আদর্শ চলবে, আমরা তাকে মানব। এই ঠিক না বেটি? আমরা তাকে মানবো। আল্লাহ কবুল করবো, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের বর্তমান সময়ে আমাদের আমিরুনা, আমাদের সারদার নেতা, আমরা তো মানে পাগল, আমরা পাগল, আমরা মূর্খ, আমরা অবুঝ, আমরা বুঝতে চাই না, বুঝলেন? কোরআন, কোরআনে মানে লিপিবদ্ধ রয়েছে, হাদিসের লিপিবদ্ধ রয়েছে যে মানে কুরাইশ বংশ, কুরাইশ খানদান, কুরাইশ খানদান, এই বংশটা সারা জীবন এই বংশটা এরাই মানে কি বলবো, মানে নেতাগিরি বলে না, মানে এরাই সর্বসময় নেতার নেতৃত্বের ভূমিকা পালন করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কুরাইশদের সম্মান আল্লাহ পাক আলাদা দিয়েছে, এটা মাথায় রাখবে। বুঝাচ্ছে কথা? আমি কারোর পক্ষে বিপক্ষে বলছি না, কুরাইশদের সম্মান আমার আল্লাহ সব থেকে উঁচু করে রেখেছে, বুঝলেন? গোটা মক্কার জমিনে কুরাইশ গোত্রের মতো সম্মান কাউকে দেওয়া হতো না, বুঝলেন? রাস্তা দিয়ে যদি কোনো মেয়েও যেত, ছেলে তো দূরের কথা, কোনো যদি মহিলা যেত, আর যদি দস্যুরা ডাকাতেরা যদি তাকে ধরতো, আর ও যদি বলতো, একা একজন নারী, ও যদি বলতো যে আমি কুরাইশ খানদানের মেয়ে, খোদার কসম, সঙ্গে সঙ্গে তার জায়গা পরিষ্কার করে দেওয়া হতো, যান চলে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। নেতৃত্ব দিয়েছে কুরাইশ খানদানের লোক, এবং কিয়ামত পর্যন্ত এই কুরাইশ খানদানের লোকেরাই নেতৃত্ব দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। লীলা ফি কুরাইশ, লীলা ফি কুরাইশ, এই যে কুরাইশ, কুরাইশ গোত্রে তারা অভ্যস্ত ছিল ইলা ফিহিম রিহলাতাশ শিতা ওয়া সাইফ, তারা ঠান্ডাকালে এবং গরমকালে তারা ব্যবসা করত। ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, সুতরাং তোমরা এই ঘরের ইবাদত করো। আল্লাযী আতআমাহুম মিন জু, আমি আল্লাহ আতআমাহুম তোমাদের মিনজু, তোমাদের যখন ক্ষুধা পেয়েছিল, আতআমাহুম আমি আল্লাহ তোমাদেরকে খেতে দিয়েছিলাম। জোরে বলুন সুবহান। ওয়া আমানাহুম মিন খাউফ, এবং তোমাদের যা ভয়ভীতি ছিল, চোর ডাকাত গুন্ডা যার কিছুর ভয়ভীতি ছিল, আমি আল্লাহ ওয়া আমানাহুম, আমি আল্লাহ তোমাদেরকে ওই ভয় থেকে মুক্ত করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য দেখবেন যে কুরাইশ খানদানের মানুষ এরা, এদের নেতৃত্ব বেশি, এটা আল্লাহর পক্ষ থেকে। আর কুরাইশ খানদানের মানুষদের পিছনেই সব সময় বেশিরভাগ লোক ইমানদার লোক তাদের পেছনেই থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝে আসছে কথা বা? তো এই কুরাইশ খানদানে একজন মুসলমান ছেলে, ঠিক আছে, যাকে আমরা ভাইজান বলে চিনি, তো মুসলমান ছেলে আমরা ভাইজান বলে চিনি। তো ভাইজান তিনি একটা সংগঠন করেন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ঠিক না বেটি? আহলে সুন্নাতুল জামাত সংগঠনে আমাদের সদস্য হওয়া দরকার আছে, সদস্য হওয়া দরকার আছে। মানে পার্সেন্টেজ দেখে, বুঝে আসছে কথা? দুনিয়াবি রাজনৈতিক বিষয়ে পার্সেন্টেজ দেখা হয়। এত বিজেপির আরএসএস এত বাড়াবাড়ি কেন? একটাই কারণ যে আরএসএস যে সংগঠনটা আছে না, লক্ষ লক্ষ ওই সংগঠনের সদস্য আছে। বুঝে আসছে কথা? সংগঠনে মজবুত করতে হবে। আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, কি গো এই কথাটা বললাম রাগ করছেন নাকি? দেখেন বাপ, আমি খারাপ দিকে বলছি, আমি একজন আলেম, আমি কম বেশি বুঝি, ঠিক আছে? আপনি হয়তো ভাবছেন যে ভাইজানের সাফাই গাচ্ছি, না না, খোদার কসম সাফাই গাচ্ছি আমি, ভাইজানের সাফাই গাচ্ছি না, খোদার কসম, বুঝলেন? ভাইজানের সঙ্গে কবে দেখা হয় আল্লাহ পাকই জানে, বুঝলেন? হয়তো অনেকে ভাববেন যে এটা দাউদ পাউদ হওয়ার জন্য, না না না, খোদার কসম আমি কোনোদিন ভাইজানের সামনে যাই না, বুঝলেন? কোনোদিন ভাইজানের সামনে যায় আমি ভালোবাসি, দূর থেকে ভালোবাসি, আল্লাহ আল্লাহ রসুলের জন্য ভাইজানকে ভালোবাসি। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। অনেক মৌলবী আলেম ওলামারা সামনে গিয়েছে, নিজেকে অ্যাডভার্টাইজ করতে চেয়েছে, পরে আবার গাদ্দারি করে পরে আবার ভাইজানের বিরুদ্ধে উল্টো পাল্টা বলে তারা ভেঙে গিয়েছে। ভাই আমি মুনাফিকের খাতায় পড়তে চাই না, কাছে যাব না, দূর থেকে ভালোবাসবো, আল্লাহ আল্লাহ রসুলের জন্য ভালোবাসবো। বলুন আল্লাহ। আমার ভাই জানেন, আব্বা জানেন, একটু আসেন দোয়া
বাস্তবে করে তোমাদেরকে দেখাতে পারি না। এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী সেই সময় বলেছিলেন, ও বাবা সাহাবীরা, আমি মুহাম্মদ যদি নামাজে দাঁড়িয়ে যেতাম, আর যদি এমন অবস্থায় আমার মা আমেনা, আমার মা আমেনা যদি একবার ডাক দিত, ইয়া মুহাম্মদ, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, নামাজ ছেড়ে দিয়ে আম্মা জানের ডাকে সাড়া দিতাম।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
হায় হায়, কত মহব্বত, কত ভালোবাসা। কি গো, আমরা আমাদের আব্বা মাদের সম্মান করি? কি গো, অনেক ছেলে আছে ঝগড়া করে কি করে না? বাবা, তোমার রিজিকে বরকত হচ্ছে না, তোমার সংসারে অভাব, খোদার কসম তুমি মায়ের কাছে যাও, মায়ের কদম মুশি করো, তার কাছে দোয়া চাও, আল্লাহ বরকতের দরজা একশো পার্সেন্ট খুলে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা হলো সমস্ত জিনিসের দরজা বাবা, মা সমস্ত জিনিসের দরজা, আব্বা সমস্ত জিনিসের দরজা। যদি কোনো সমস্যা পড়ে আব্বা মায়ের কাছে গিয়ে দোয়া চান, ঠিক না বেঠিক বা? হ্যাঁ, আমরা নিজের আব্বা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করি, গাল খিস্তি করি, সম্মান ইজ্জত করি না। আর ফুরফুরা শরীফের হুজুরের কাছে গিয়ে পয়সা দিয়ে মোসাফা করে আর বলি হুজুর দোয়া করে। কি গো, দোয়া কাজে আসবে? এ কাজে আসবে? আমি কি হুজুরদের বিরোধী বললাম? হুজুর বিরোধী নয় বাবা, এটা যারা দুনিয়াবি হুজুর তারা শুধু আপনার সম্পদের দিকে খেয়াল করবে, তারা আল্লাহকে চিনাবে না, বুঝলেন? তারা আপনাকে শুধু টাকা চিনাবে। আপনি যদি মুরিদ হন আর টাকাওয়ালা মুরিদ হলে টাকা পাবো। আর যারা আখেরাতের হুজুর, আখেরাতের রাস্তা যারা দেখায়, হুজুররা আপনার টাকার দিকে খেয়াল করবে না, আপনাকে আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক জোড়ার জন্য খেয়াল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যারা, হাক্কানি ওলি যারা, তারা সমস্ত দিকে খেয়াল রাখে, ঠিক না বেটি? এখন তো আমাদের পীর মুরিদি বলেন আর দুনিয়াবি কার্যকলাপ বলেন, সব যেন একটা কি বলবো, যেরকম মানে প্রোগ্রাম অনুষ্ঠান সচরাচর যেরকম হয়েই চলেছে, যেটা আমাদের তেমন হয়ে গেছে। এখান থেকে হুজুরের দরবারে যাব, এখানে ওখানে যাব, একটু মুসাফা করবো, পয়সা করে দেবো, বিদায় নিয়ে চলে আসবো, আর কোনো সম্পর্ক নেই, ঠিক না বেটি? আর হাক্কানি ওলির দরবারে গেলে তারা বসতে বলে, দুটো আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনা, ঠিক না বেটি? যার কাছে গেলে আপনি আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনতে পাবেন, যে আপনার আমলের দিক নির্দেশনা দেবে তার দিকে যেতে হবে, ঠিক না বেটি? ঠিক, আমি কথা কি ভুল বললাম? তার দিকে যেতে হবে বাবা। গ্রামের আলেম, গ্রামের হাফেজ, গ্রামের হাজী সাহেবদেরকে সম্মান করবে, ঠিক না বেটি? খবরদার, গ্রামে আপনার আলেম দিয়েছে, এটা আল্লাহ লাখো শুকরিয়া, ঠিক না বেটি? আল্লাহ লাখো শুকরিয়া, আপনাদের গ্রামে আলেম দিয়েছে, সম্মান করবেন, তাজিম তাকির করবেন, আল্লাহ পাক বরকত দেবে, জান্নাতের রাস্তা খুলে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার আপনার নবী দয়া নবী নূর নবী, এমন করে তিনি আম্মা জানকে হারালেন। আল্লাহ নবী কিছুটা বয়স যাবার পরে আর বৎসর হয়ে গেল, আল্লাহ রসুলের চাচা তিনি ইন্তেকাল, আল্লাহ রসুলের দাদা তিনি ইন্তেকাল করলেন। একের পর এক সবাই দুনিয়া থেকে চলে গেল বাবা। এ তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীর মতো কষ্টের জীবন কজনার পার হয় বাবা। আল্লাহ নবীর আব্বা গেলেন, আল্লাহ নবীর আম্মা গেলেন, আল্লাহ নবীর দাদা গেলেন, আল্লাহ নবী দাদি গেলেন, আল্লাহ নবী চাচা গেলেন। এইরকম শুধু তাই নয়, আল্লাহ রসুলের কন্যারা, আল্লাহ রসুলের কন্যারা সেওয়ায়ে ফাতেমা, আল্লাহ নবী সমস্ত সন্তানেরা দুনিয়া জমিন থেকে ইন্তেকাল করেছে বাবা। দিন দুনিয়ার বাদশাহ রহমাতুল্লিল আলামিন হওয়ার পরে নিজের কোন সন্তানদের মৃত্যু নিজে চোখে দেখেছে।
কি গো, একটা সন্তান যদি কারোর মারা যায় বাবা, মরণ পর্যন্ত ভুলতে পারি? এই ভুলতে পারি মরণ পর্যন্ত? কি গো, আপনাদের গ্রামে তো অনেকে আছে যে সন্তান মারা গিয়েছে, আছে না? না, অনেকে আছে নাতি মারা গিয়েছে, হায় হায় ভুলতে পারি না, সারা জীবনটা যেন দিলটা তাদের জন্য ধরফর ধরফর করে। এই তাই তো দেখি কারো একটা ছেলে মারা গিয়েছে ছোটবেলায়, ওই সময় আর একটা পাশের বাড়ি কিংবা পরের বাড়ি ওই সময় আর একটা ছেলে হয়েছে, কিংবা ওই সময় আর একটা মেয়ে হয়েছে। যখন এই ছেলেটা আস্তে আস্তে বড় হয়ে যায়, যখন পনেরো বছর কুড়ি বছর বয়স হয়ে যায়, ওই মেয়েটা যখন পনেরো বছর কুড়ি বছর বয়স হয়ে যায়, কি গো তখন নিজের সন্তানের কথা মনে পড়ে কি পড়ে না? হায় হায়, আবার মেয়েটা যদি আজ জীবিত থাকতো, আমার ছেলেটা যদি আজ জীবিত থাকতো, হায় হায় এত বড় হয়ে যেত। ঠিক না বেঠিক বাপ? কেউ কথাই কষ্ট পাচ্ছেন নাকি বাবা? আল্লাহ নবীর মহব্বত ভালোবাসা দিলে গেল, আল্লাহ কবুল করো, বলুন আল্লাহুম্মা।
আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী জীবনে বাবা শুধু কষ্ট আর কষ্ট। আল্লাহ নবী এমন করে বাবা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দিনা বিস্তারে শুয়ে রয়েছেন, আর আম্মা জান ফাতেমাকে বলছে, ও বেটি ফাতেমা, তোমার আব্বা জানের জীবনে আশেষ কষ্ট বাবা, কারণ এরপরে আল্লাহর সঙ্গে দিদার হয়ে যাবে।
এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী, দয়া নবী, নূর নবী বাবা তিনি এরকম কষ্টে রয়েছে। আল্লাহ নবী চিন্তা করছে, আজরাইল সালাম আসার পারমিশন চাইলেন, জিবরাইল আলাইহিস সালাম সঙ্গে আসলেন। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাল্লাম সেই সময় উম্মা উম্মতিদের জন্য কাঁদছে বাবা। ইন্তেকালের সময় উম্মাত উম্মাতিদের জন্য কাঁদছে বাবা। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি যদি দুনিয়া থেকে চলে যাই, আমার লাচার উম্মাত উম্মাতিরা, আমার পাপী উম্মাত উম্মাতিরা, আমার উম্মাত উম্মাতিরা এটা এরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এরা পথভ্রষ্ট হয়ে যাবে। আল্লাহ নবী বাবা কাঁদছেন বাবা। এই যুবকেরা, আল্লাহ নবী সেই সময় আল্লাহ পাক সেই সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ আমার হাবিব, এ আমার দোস্ত, আপনার উম্মাহ উম্মাতিদের দায়িত্ব আমি আল্লাহ পাক নিয়ে নিলাম। এই তরুণেরা, এই নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী ইন্তেকালের সময় বাবা আল্লাহ নবী আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহুম্মা আনতা রফিকাল আলা, ও আল্লাহ তুমি আমাদের বড়, তুমি আমার বড় বড় বন্ধু। আল্লাহুম্মা আনতা রফিকাল আলা, আল্লাহ তুমি আমার সব থেকে উত্তম বন্ধু, আল্লাহ তুমি আমার সব থেকে উত্তম বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা জোরে হবে না সুবহান। সব থেকে আমাদের উত্তম বন্ধু কে? আল্লাহ। সব থেকে আমাদের উত্তম বন্ধু। আমরা আল্লাহ রাস্তা ছেড়ে দিচ্ছি, তাই তো নাকি বাপ? আল্লাহ রাস্তা ছেড়ে দিচ্ছি। কত মুসলমান দেখি বাবা এই পুজোর সময় কত তারা মানে আপনার পুজো উদ্বোধন করে, করে কি করে না? কত মুসলমান পুজোর ফিতে কাটে। আচ্ছা বলে, গুনাহ হবে কি হবে না? এই গুনাহ হবে কি হবে না? গুনাহ হবে। তো আমি তোমাদেরটা করব, তুমি আমারটা করবে, এ ধর্ম চলবে? হ্যাঁ, এখন বলে, এখন দেখা যাচ্ছে কোনো বেধর্মী ভাই এসে বলল যে ইনজামুল তুমি ওয়াজ করছো ঠিক আছে, তোমার সঙ্গে আমার খাতির ঠিক আছে, তারা কাজ করো, আমরা একসঙ্গে মিলেমিশেই চলি, তুমি আমাদের গির্জায় এসে উপাসনা করবে আর আমিও তোমাদের মসজিদে গিয়ে উপাসনা করব। কি গো, করা যাবে? আরে হ্যাঁ কি না বলো না, করা যাবে? কারণ কি? এটা হলো গুনাহ, শিরিক। কেন সাফ কোরআন শরীফে আমার আল্লাহ জানিয়েছে, কুলিয়া আইয়ুহাল কাফিরুন। এই আল্লাহ নবী কে, নবীকে আল্লাহ বলতে বলছে, নবী বলো ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তাবুদু, লা আবুদু আমি ইবাদত করি না, মা তাবুদুন যাকে তোমরা ইবাদত করো, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু, এবং তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। আমরা তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আমি যার ইবাদত করি না তোমরা তার করো না। অতএব তোমার ধর্ম তোমার কাছে থাক, আমার ধর্ম আমার কাছে। এখানে কোনো সেকুলার, এখানে কোনো কম্প্রোমাইজ নেই। কেন? এখানে আল্লাহর মানার বিষয়, ঠিক না বে ঠিক বাপ? এখানে আল্লাহর মানার বিষয়। মানুষ ইমান হারাতে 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 এত নিচেই চলে গিয়েছে যে মানুষ অন্য ধর্মে সাদৃশ্য বজায় রাখতে চাইছে। বুঝে আসছে কথা? অনেক ধর্মে আছে না যে ডাক্তার সাহেবদেরকে বলে যে আপনি হলেন ভগবান, এই বলে কি বলে না? কষ্ট বলে বলবেন আপনি হলেন ভগবান, ডাক্তার সাহেবকে বলে। অনেক ধরনের মানুষরা বলে আপনি যেন ভগবানের মানে ভগবান ভগবানের রূপ নিয়ে যেন আপনি এসছেন সেবা করতে, ঠিক আছে? বলে কি বলে না? এখন এই কথাটা এতদিন বেধর্মীদের কাছে শুনতাম, বুঝলেন? এখন আমাদের রাজনৈতিক মুসলিম নেতাগুলো এত বড় বড় সব ইমানদার হয়ে গিয়েছে যে আমাদের একজন নেতা রয়েছে, বুঝলেন, নাম বলবো না, একজন নেতা রয়েছে, বুঝলেন, মানে যে নেতা মানুষের পাশে রয়েছে, শিরিক বেদাত করছে আলাদা জিনিস, কিন্তু ওর পক্ষে একজন মানুষ মানে তার প্রশংসা করছে। কিভাবে? ওই মানুষটা আবার হাজি সাহেব, বুঝলেন, ওই ও নেতা হাজি সাহেব প্রশংসা করছে যে কি বলবো, মানে নাম বলতেও আপত্তি বোধ হচ্ছে, তারপরে বলছি যে অমুক সাহেব, অমুক এমএলএ সাহেব, হ্যাঁ, উনি গরিবদেরকে খুব দেখভাল করেন, গরিবদেরকে খুব দেখাশুনো করেন, উনি হলেন গরিবদের আল্লাহ। জোরে বলো নাউজুবিল্লাহ।